দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। আমি জিরে ধনে গুঁড়ো একসঙ্গে করে রেখেছি তো, শুকনো লঙ্কার গুঁড়ো, এর মধ্যে অ্যাড করবো একটু জল। এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। বাটা মশলা আমি এখানে দিইনি, গুঁড়ো মশলা দিয়েই রান্নাটা করছি। এবার আমি এখানে আলুটা, ভাজা আলুটা দিয়ে দেব। বন্ধুরা আমি এক হাত দিয়ে মোবাইল ধরে এক হাত দিয়েই রান্না করছি। তো তোমরাও এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো কেমন লাগে খেতে। গোটা গোটা আলুর দম, বিশেষ করে ডিউটির থেকে এসে এভাবে রান্না করলে খুব সহজেই, মশলা করার কোনো দরকার নেই। এভাবে করে আমি এখন এখানে 1 কাপ মতন জল দিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তারপর 10 মিনিট পরেই নামিয়ে নেব। হয়ে গেল আমার আলুর দম। এই যে কত সুন্দর হয়েছে, ঘি মশলা ছাড়াই, ঘি গরম মশলা ছাড়াই সহজ পদ্ধতিতে আলুর দম। বন্ধুরা ঘরে একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে খেতে। ঘি গরম মশলা দিলে তো আর দারুণ হবে স্বাদ খেতে। রাখছি তাহলে, দেখা হবে পরের ভিডিওতে।